শুকনো ফলের মধ্যে খেজুর সবচেয়ে বেশি জনপ্রিয়। এর স্টিকি টেক্সচার এবং প্রাকৃতিকভাবে মিষ্টি স্বাদ সবাই পছন্দ করেন। সেই সঙ্গে এটি প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, যা এই ফলকে প্রক্রিয়াজাত চিনির একটি চমৎকার বিকল্প করে তোলে। তাই নিয়মিত খেজুর খেলে যে শরীর ও স্বাস্থ্যের হাল বদলে যাবে তা তো বলাই বাহুল্য। তবে বেশি উপকার পেতে চাইলে রাতের বেলায় এক বাটি জলে কয়েকটি খেজুর ভিজিয়ে রেখে পরের দিন ব্রেকফাস্টের পর চট করে তা পেটে চালান করে দিতে হবে, তবেই উপকার মিলবে হাতে নাতে, এড়ানো যাবে একাধিক রোগ ব্যাধি। তাই আপনারা কি জানেন যে রোজ রাতে জলে ভিজিয়ে সকালে খেলে 3-4টে খেজুর এই কঠিন রোগ ব্যাধিগুলো হবে না। জলে ভেজানো খেজুর খালি পেটে খেলে কিভাবে ভালো থাকবে আপনার স্বাস্থ্য, চলুন এই সব সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। পুষ্টিবিদরা খেজুরের গুণের প্রশংসায় পঞ্চমুখ। তাদের কথায় এই ড্রাই ফ্রুটসে রয়েছে carb, fibre, protein, potassium, magnesium, copper, manganese, iron এবং ভিটামিন B6 সহ একাধিক জরুরি খনিজ ও ভিটামিনের ভাণ্ডার। তাই নিয়মিত খেজুর খেলে যে শরীর ও স্বাস্থ্যের হাল বদলে যাবে তা বলাই বাহুল্য। সুতরাং তাই অহেতুক সময় নষ্ট না করে জলে ভেজানো খেজুরের গুণাগুণ সম্পর্কে জেনে নিই। যাদের পেট পরিষ্কার হতে চায় না তারা যত দ্রুত সম্ভব জলে ভেজানো খেজুর খাওয়ার চেষ্টা করুন, কারণ এতে থাকা ফাইবার ও জলের প্রাচুর্য মলকে নরম করার কাজে সিদ্ধহস্ত। তাই নিয়মিত ভেজানো খেজুর খেলে যে কোষ্ঠকাঠিন্যের ফাঁদ অনায়াসে এড়িয়ে যেতে পারবেন তা তো বলাই বাহুল্য। সুতরাং এই সমস্যায় কষ্ট পেলে রোজ সকালে উঠে 2-3টে ভেজানো খেজুর খেতে ভুলবেন না যেন। আজকাল খুব অল্প বয়সে অস্টিওপোরোসিসের মতো হাড়ের ক্ষয়জনিত রোগ পিছু নিচ্ছে। তাই সারা জীবন হেঁটে চলে বেড়ানোর ইচ্ছে থাকলে আপনার হাড়ের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে জলে ভেজানো খেজুর, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়ামের সহ একাধিক খনিজ, যা কিনা অস্টিওপোরোসিসের মতো অসুখের ফাঁদ থেকে রক্ষা করতে বলে জানাচ্ছে হেলথলাইন। ভারতে এখন ঘরে ঘরে ডায়াবেটিস রোগীর দেখা মেলে। তো আর মুশকিল হলো একবার এই অসুখের ফাঁদে পড়লে যে কোনো ধরনের মিষ্টি খাবার খাওয়ার উপরই নিষেধাজ্ঞা জারি হয়। তবে এই ফাঁকে একটা ভালো খবর দিই শুনুন, এই রোগে আক্রান্ত হলে কিন্তু অনায়াসে খেজুর খেতে পারেন, কারণ খেজুরের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেকটাই কম। তাই দিনে একটা খেজুর খেলে সুগার বাড়ার আশঙ্কা প্রায় থাকে না বললেই চলে। সুতরাং ডায়াবেটিস রোগীরা মিষ্টি খাওয়ার ইচ্ছে হলে খেজুর খান, এতেই উপকার মিলবে হাতে নাতে। গবেষণায় দেখা গিয়েছে যে ব্রেনের কার্যকারিতা বাড়াতে চাইলে আপনাকে নিয়মিত খেজুর খেতে হবে। আসলে এতে রয়েছে এমন কিছু উপকারী উপাদান যা মস্তিষ্কের উপর দারুণ কাজ করে। ফলে বেশি বয়সে অ্যালঝাইমার্স বা স্মৃতি ভ্রমের মতো অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। তাই নিরোগ জীবন কাটানোর ইচ্ছে থাকলে রোজ সকালে 1 থেকে 2টো জলে ভেজানো খেজুর খেতে ভুলবেন না যেন। তো ক্যান্সার একটি জটিল রোগ। এই রোগে আক্রান্ত হলে রোগীকে ও তার পরিবারকে একাধিক ঝুঁকি পোহাতে হয়। তাই যেন তেন প্রকারেণ ক্যান্সারের ফাঁদ এড়িয়ে চলতে হবে। তাই এই কাজে আপনাকে সাহায্য করতে পারে খেজুর, কারণ এতে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট মজুত রয়েছে যা স্বাস্থ্যের হাল ফেরানোর কাজে সিদ্ধহস্ত। তাই কর্কট রোগ প্রতিরোধ করতে আপনি নিয়মিত খেজুর খাওয়া চালিয়ে যান। এরপর বলি যে ভেজানো খেজুরের কথা এতক্ষণ বলছিলাম, কিন্তু যে খেজুর যে জলে ভেজাবেন সেই জলটাও কিন্তু খেজুরের মতোই স্বাস্থ্যকর এবং যারা চিনিযুক্ত পানীয় এড়াতে চান তাদের জন্য এটি একটি দুর্দান্ত বিকল্প। আর এই খেজুর ভেজানো জলেরও উপকার অনেক। যেমন ইদানিং হজমের সমস্যায় ভুগে থাকলে খেজুরের জল খাওয়ার চেষ্টা করুন। তো এই শুকনো ফলটি ফাইবারের একটি চমৎকার উৎস, এটি আমাদের পরিপাকতন্ত্রকে দারুণ কাজ করে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ দ্বারা প্রকাশিত একটি সমীক্ষাতে দেখা গেছে যে 21 জন লোক 21 দিনের জন্য প্রতিদিন 7টি খেজুর খেয়েছিল, ফলে তাদের মল ফ্রিকোয়েন্সিতে উন্নতি হয়েছে। সুতরাং আপনি যদি পেট ফাঁপা ও গ্যাসের মতো সমস্যাকে দূরে রাখতে চান তবে খেজুরকে সঙ্গে রাখতে ভুলবেন না। স্বাস্থ্যকর, উজ্জ্বল ও তারুণ্যময় ত্বক আমরা সবাই চাই। খেজুরের জল অনায়াসে এই ইচ্ছা পূরণ করতে পারে। তো NIH অনুসারী মধ্যবয়সী নারীরা যারা 5% খেজুরের কার্নেলযুক্ত স্কিন ক্রিম ব্যবহার করেছিলেন তাদের বলিরেখার উপস্থিতি হ্রাস পেয়েছে। খেজুর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, আর এর জল আপনার ত্বককে ভেতর থেকে পুষ্ট করতে সাহায্য করবে। খেজুরের জলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। ডায়াবেটিক রোগীরা খেজুর খেতে পারেন, তবে তা সীমিত হতে হবে। আবার মেডিসিনাল ফুড জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গিয়েছে যে ডায়াবেটিক ডায়েটে খেজুর যোগ করলে তা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং লিপিড প্রোফাইল উন্নত করতে সহায়তা করে। খেজুরের জল হার্টের জন্য উপকারী হতে পারে। NIH এর মতে খেজুর খাওয়ার অভ্যাস কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য, বিশেষ করে প্লাজমা লিপিডের মাত্রা উন্নত করতে পারে। সেই সঙ্গে খেজুরের উচ্চ ফাইবার সামগ্রী ও অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি এগুলোকে হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতির জন্য দুর্দান্ত করে তোলে। তো নিয়মিত খেজুরের জল পান করলে তা হার্ট সংক্রান্ত সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে এবং আপনাকে সুস্থ রাখে। তো কিভাবে তৈরি করবেন? এক মুঠো খেজুর নিয়ে সেগুলোকে অর্ধেক করে কেটে বীজগুলোকে ফেলে দিন। এবার একটি বড় প্যানে জল ফুটিয়ে নিন। তো খেজুরগুলো প্যানে দিয়ে কয়েক মিনিটের জন্য সেদ্ধ করুন। আগুন বন্ধ করুন এবং একটি ঢাকনা দিয়ে প্যানটি ঢেকে দিন। এই খেজুর সেদ্ধ করা পানি ঘরের তাপমাত্রায় কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা রেখে দিন। এটি আপনি ঠান্ডা বা গরম উভয়ভাবেই পান করতে পারেন। সকালবেলায় খেজুর খেলে অনেক উপকার তো মেলে, কিন্তু যখনই আপনি জলে ভিজিয়ে খাবেন তখন নিজেই লক্ষ্য করতে পারবেন যে কতটা সুস্থ ও ফিট রয়েছেন। নিয়মিত খেজুর খেলে একাধিক রোগের হাত থেকে দূরে থাকা যায়। ভেজানো খেজুর খেলে এসব উপকারিতা আরও দ্বিগুণ মিলবে। ফাইবার, ভিটামিন, পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো পুষ্টির ভাণ্ডার খেজুর শারীরিক ক্লান্তিও দূর করে এবং কাজের এনার্জি যোগায়। তো ভেজানো খেজুর খেলে এসব উপকারিতা আরও দ্বিগুণ মিলবে। খেজুর জলে ভিজিয়ে খেলে এতে থাকা ট্যানিন ও অন্যান্য ক্ষতিকারক যৌগ ধুয়ে বেরিয়ে যায়। এতে খেজুর হজম করা সহজ হয়। পাশাপাশি খেজুরে থাকা ভিটামিন ও মিনারেলগুলো আরও সক্রিয় হয়ে ওঠে এবং দেহে উপকারিতা প্রদাহ করে। খেজুরের মধ্যে ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, ফসফরাসের মতো মিনারেল রয়েছে। এগুলো হাড়কে মজবুত করতে সাহায্য করে। বাতের ব্যথা, জয়েন্টের প্রদাহ প্রতিরোধ করতে রোজ সকালে ভেজানো খেজুর খাওয়ার অভ্যাস করুন। তাই এই বিষয়ে কোনো সন্দেহই নেই যে দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে খেজুর। ভেজানো খেজুর খেলে দেহের ইমিউনিটি বাড়াতে পারবেন এবং বর্ষায় রোগের হাত থেকে দূরে রাখতে পারবেন। ঘাম ঝরানোর পর ক্লান্তি বোধ করেন, সকালে উঠেই খেয়ে নিন যে ভেজানো খেজুর, দেখবেন উপকার পাবেন। তো আজ এখানেই আবার চলে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।